আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি বরিশালের সবচেয়ে সুন্দর মসজিদ, যেটাকে আমরা বলে থাকি গুঠিয়া মসজিদ। তো এই মসজিদটার ভিউ আমি যখন দূর থেকে আসতেছিলাম এত সুন্দর লাগতেছিল, সামনাসামনি আসার পর জাস্ট ওয়াও। এই মসজিদটার ভিউ আপনারা ড্রোন শটে দেখতে থাকুন।
গুঠিয়া মসজিদ এশিয়ার অন্যতম বৃহত্তম জামে মসজিদ, যা বরিশাল বিভাগে উজিরপুর থানার গুটিয়া ইউনিয়নে অবস্থিত। বরিশাল শহর থেকে এগারো কিলোমিটার দূরে চোদ্দ একর জমির উপর বিশাল এই মসজিদটি গড়ে তোলা হয়েছে। গুঠিয়া মসজিদ নামে পরিচিতি পেলেও এর নাম বাইতুল আমান। দুই হাজার তিন সালের ষোলোই ডিসেম্বর গুঠিয়া ইউনিয়নের এস সরফুদ্দিন আহমেদ সান্টু গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ এবং ঈদগাহ কমপ্লেক্স নির্মাণ শুরু করেন। দুই হাজার ছয় সালে গুঠিয়া মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্সটি নির্মাণ কাজ শেষ হয়। গুঠিয়া মসজিদ কমপ্লেক্সের ভেতরে রয়েছে একটি মসজিদ, সুদৃশ্য মিনার, বিশ হাজার লোকের ধারণ ক্ষমতার ঈদগাহ ময়দান, একটি ডাকবাংলো, এতিমখানা, গাড়ি পার্কিং, পুকুর, লেক ও ফুলের বাগান। মসজিদটিতে একসঙ্গে প্রায় পনেরোশো মুসল্লি নামাজ আদায় করতে পারে এবং মসজিদটির মিনারের উচ্চতা প্রায় একশো তিরানব্বই ফুট। মসজিদটিতে নির্মাণে খরচ হয়েছে প্রায় একুশ কোটি টাকা এবং মসজিদের নির্মাণ কৌশলীতে ইউরোপ, এশিয়া এবং মধ্যপ্রাচ্যের নামকরা মসজিদের ছাপ লক্ষ্য করা যায়। আজকে এই পর্যন্তই ছিল আমাদের গুঠিয়া মসজিদ ট্যুর। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।